সম্মানিত ছাত্র ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আছেন এমসি কলেজের শিক্ষার্থী জনাব Abed Ahmed ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, আপনারা সবাই অবগত আছেন, বিগত 36 জুলাই আমাদের উপর ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট হাসিনা এবং তার অঙ্গ সংগঠন কিভাবে আমাদের উপর নির্মমভাবে অত্যাচার নিপীড়ন করেছে, আমাদের 2000 শহীদ যোদ্ধা ভাই বোনদেরকে হত্যা করেছে এবং শুধু এতটুকুই থেমে যায় নাই, প্রায় 30,000 শিক্ষার্থী ভাই বোনেরা এখনো পর্যন্ত হাসপাতালের বেডে শুয়ে আছে। তারপরেও তারা ধর্মীয় উস্কানি দিয়ে দিল্লি থেকে বাংলাদেশে ধর্মীয় উস্কানি দিয়ে রাজনৈতিক প্রোপাগান্ডা ছড়িয়ে তারা চাচ্ছে বাংলাদেশে আবার দখল করতে। কিন্তু আমরা ছাত্র জনতা তো এতটুকু বোকা নয়, যাকে আমরা পালিয়ে দিয়েছি তাকে আবারও কি আমরা আমাদের বাংলাদেশের আসনে কি বসাতে পারি? আমরা সবসময় স্বেচ্ছার অন্যায়ের বিরুদ্ধে এই খুনি হাসিনা এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগের প্রত্যেকটা মানুষের বিচার হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত বাংলাদেশে তাদের অস্তিত্ব দেওয়া হবে না। আপনারা সবাই জানেন, আমাদের বিয়ানীবাজারে গত 16 বছরে কতটুকু সন্ত্রাসী হামলা হয়েছে, লুটপাট হয়েছে, ছিনতাই হয়েছে। আজকে তারা আমাদের পাশাপাশি ঘোরাফেরা করে, কিন্তু প্রশাসন তাদের কোনো গ্রেফতার করে না। কেন তাদেরকে আইনের আওতায় আনে না? আমার প্রশ্ন প্রশাসনের কাছে রইল। আমরা চাইব বিয়ানীবাজারের প্রশাসন খুব শীঘ্রই এই ছাত্রলীগের গুন্ডা পান্ডাদেরকে এবং আওয়ামী লীগের খুনিদেরকে অতি বিলম্বে শাস্তির আওতায় আনার জন্য।